গাজাতে এক প্রকার গভীর দুর্ভিক্ষ চলছে বলা যেতে পারে। সেখানকার মানুষেরা অভুক্ত অবস্থায় ঘাস পাতালতা খেয়ে জীবন নির্বাহ করছে। এই অবস্থায় গ্রেটা থুনবার্গ মনে করলেন যে যদি ন্যূনতম ত্রাণ তাদের কাছে পৌঁছে দেওয়া যায়, সেক্ষেত্রে তাদের অন্তত কোনো না কোনোভাবে উপকার হবে। কিন্তু ইসরায়েল সেনারা তাদের গাজা পৌঁছানোর অনেকটা আগেই আন্তর্জাতিক জলসীমানার মধ্যে গ্রেটা থুনবার্গকে তাদের সমস্ত জাহাজসহ আটক করে এবং সমস্ত জাহাজকে ইসরায়েলের বন্দরের দিকে নিয়ে যায় এবং তাদের যে ত্রাণ পৌঁছে দেওয়ার প্রচেষ্টা ছিল গাজাতে, সেই ত্রাণ পৌঁছে দেওয়ার প্রচেষ্টাকে তারা ব্যর্থ করে দেয় এবং সমস্ত জাহাজ ইসরায়েল কবজা করে নেয়। এর মধ্যেই ইসরায়েলের স্বরাষ্ট্রমন্ত্রী ঘোষণা করেছেন, গাজার সমস্ত অধিবাসীকে দক্ষিণ অংশে চলে যেতে হবে, কারণ এই গাজার উত্তরাংশে বা গাজার মিডিল অংশে এখন তাদের সাময়িক অভিযান চলবে। গত এক মাস ধরে এতদিন পর্যন্ত গাজাতে আকাশপথে বিমান হামলা চলছিল, রকেট হামলা, ড্রোন হামলার মাধ্যমে তারা তাদের উদ্দেশ্য সাধন করার প্রচেষ্টায় ছিল। কিন্তু এই গত এক মাস ধরে গাজাতে স্থল অভিযান চলার পরে গাজাতে যে নৃশংসতা শুরু হয়েছে, তারপরেও এখন গাজার উত্তরাংশ এবং মিডিল মধ্যভাগকে তারা ফাঁকা করে সমস্ত অধিবাসীদেরকে দক্ষিণ অংশে যাওয়ার জন্য চাপ সৃষ্টি করছে। এদিকে ডোনাল্ড ট্রাম্প গাজাতে যে তার মনের মতো, তার ইচ্ছা মতো যে শান্তি চুক্তি বা শান্তি পরিকল্পনা চুক্তি একটা তৈরি করেছেন, সেটাতে হামাসকে সেই চুক্তি স্বীকার করার জন্য ট্রাম্প অলরেডি চাপ দিচ্ছেন। সবথেকে বড় কথা হচ্ছে, গাজার অভ্যন্তরে যেটা চলছে সেটা যারা গাজার মধ্যভাগ এবং উত্তর ভাগ ছেড়ে দক্ষিণ অংশে চলে যেতে পারবেন না, তাদেরকে সন্ত্রাসী হিসেবে ঘোষণা করা হবে। কিন্তু গাজার এই অর্থনৈতিক অবস্থার মধ্যে সেখানে যানবাহন চলাচল খুবই খারাপ অবস্থা, তার উপরে যাদের সামর্থ্য নেই এক স্থান থেকে অন্য জায়গায় যাওয়ার একটা, তাদের জন্য তাদের সন্ত্রাসী হিসেবে ঘোষণা করা হবে এবং তাদের উপায়টা কী হবে সেটা কিন্তু একটা ভীষণই চিন্তার একটা বিষয়। তার উপরে যেভাবে নৃশংসতা চলছে, তাদের খাবারের লোভ দেখিয়ে বিভিন্ন সংগঠন নারীদেরকে যৌন নির্যাতনের প্রলোভন দেখাচ্ছে, সেটা ভয়ঙ্কর একটা দিক।